হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সাগর আহমেদ, মালয়েশিয়ান প্রবাসী। তো আমরা কোতারিয়াতে আছি এখন। তো আমরা কিছু মাল জিনিস কেনাকাটা করব। তো আমি আছি, জন ভাই আছে, শামীম আছে। তো হঠাৎ করে আমাদের পানির পিপাসা লাগলো, একটু পানি খেয়ে নিলাম। তো আমরা যাচ্ছি হানিফা মার্কেটের দিকে আর কিছু পারফিউম কেনার জন্য। তো আমি আছি, জনি ভাই আছে, রবু আছে, শামীম আছে, জন আছে। তো আমরা সবাই মিলেই বের হয়েছি রবিবার দিন, তো কিছু কেনাকাটা করার জন্য। তো আমরা যাওয়ার সময় কিছু মেয়েদের দেখলাম, এদের নাকি আবার রবুর পছন্দ হয়েছে। তো আমি বললাম যে বিয়ে শাদী করবা নাকি, তাইলে প্রস্তাব দিয়ে দেই। তো আমরা কিছু কম্বল নিলাম, আরও কিছু কেনাকাটা করলাম। তো আমরা এখান থেকে গোল মার্কেটের সামনে থেকে যাচ্ছি। তো এখান থেকে আমরা হাইটেই যাইতেছি। তো আমরা কিছু লেডিস ব্যাগ কেনাকাটা করব, এর জন্য লেডিস ব্যাগ দেখতেছি। তো ফাঁকে আমি চিন্তা করলাম একটু ভিডিও করে রাখি। তো অনেক কোয়ালিটিরই ব্যাগ আছে, অনেক কোয়ালিটির। তারপর আমরা হানিফায় চলে আসলাম। এখান থেকে কিছু সাবান শ্যাম্পু নেওয়ার জন্য, সাবান শ্যাম্পু লোশন পারফিউম এইগুলো কিছু নেওয়ার জন্য। তো হানিফা থেকে তেল, তারপর ব্যথার কিছু মলম আছে, এইগুলা নেওয়ার জন্য হানিফাতে আসলাম। তো এখান থেকে কিছু কেনাকাটা করে তারপর আমরা বের হব। এখানেও ব্যাগ আছে, কিন্তু এখানকার ব্যাগগুলা একটু রেট হাই কোয়ালিটি। হানিফের ভিতরে যে ব্যাগগুলো, এগুলোর রেটটা একটু হাই। তো এখান থেকে নেওয়া হলো না, এর জন্য বাইরে থেকে অন্য এক জায়গা থেকে নিব। তো এখান থেকে আমরা কিছু লোশন, সাবান, ক্রিম এগুলো নেওয়ার চিন্তা ভাবনা করতেছি। তো আমরা অলরেডি নিয়ে নিছি, নিয়ে চলে আসছি বাইরে। আমি আসছি, জনি ভাই, আমরা বাইরে ওয়েট করতেছি শামীমের জন্য। শামীমও চলে আসছে। তো এখন জন আছে, জনের জন্য ওয়েট করতেছি আমরা। জন আসলে তারপর আমরা চলে যাব। তো আমরা সবাই এখানে বসেছিলাম। এই যে এইগুলো আমরা কেনাকাটা করলাম হানিফা মার্কেট থেকে। তো জনি ভাইরে খুবই হ্যান্ডসাম লাগে, জন খুব হ্যাপি আছে। রবুর মনটা খারাপ, রবুর মনটা অনেক অনেক খারাপ, কারণ বেচারাকে বিয়ে করাইতেছে না, এর জন্য পিছে পিছে থাকে। আমি বলছি যে তোর বড় ভাই দেশে গেছে, আসলে তোরে দেশে পাঠাই দিব, এরপর বিয়ে শাদী একটা হয়ে যাবে, টেনশন করার দরকার নাই। তো ছেলেটাও আশা আছে বিয়ে শাদী করবে, দেশে যাবে। তো আমরা গোল মার্কেটের সামনে একটু সময় বসেছিলাম, বসে মজা করতেছিলাম। এরপর আমরা আবার চলে আসলাম এলআরটি, তো বাসায় চলে যাব এর জন্য। এলআরটি চলে এসে আমরা ওয়েট করতেছি, সবাই মিলে বসে আছি। এই যে এইগুলো কেনাকাটা করলাম। তো এলআরটি আসলে আমরা চলে যাব। তো এলআরটির জন্য আমরা সবাই ওয়েট করতেছি। তো এলআরটি আসতেছে, আর তিন মিনিট লাগবো। তো এর জন্য আর কি বসে আছি আমরা। এই যে চলে আসছে অলরেডি এলআরটি, তো আমরা এটা দিয়ে চলে যাব। এলআরটি দিয়ে আমরা এখন এটা দিয়ে এলআরটিতে উঠবো। অপোজিট সাইড থেকেও একটা আসছে, তো ওইটা যাবে কেএলের দিকে। দেখেন রবু ঘুমাইতেছে নিরালে টেনশনে, বিয়ার টেনশন।